আসসালামু আলাইকুম। আল্লাহর ঘর মসজিদ যদি এত সুন্দর হয়, না জানি আল্লাহর জান্নাত কত সুন্দর। আমি এই মুহূর্তে আছি আমাদের গ্রামের মসজিদ, লামাপাড়া জামে মসজিদে। আমাদের লামাপাড়া জামে মসজিদের নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ নির্মাণ হয়েছে। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে। আমাদের এই মসজিদ নির্মাণ চলাকালীন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে মানুষ সহযোগিতা করে গেছেন আমাদের এই মসজিদ সুন্দর করার স্বার্থে। সেজন্য আমাদের গ্রামবাসী সবার পক্ষ থেকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। মাশাআল্লাহ, এত সুন্দর মসজিদ পেলে কার না নামাজ পড়তে ভালো লাগে। বিশেষ করে আরো ধন্যবাদ জানাতে হয় আমাদের লামাপাড়া প্রবাসী কল্যাণ পরিষদ যারা রয়েছে, প্রত্যেক সদস্যদেরকে, তারাও বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করে গেছেন আমাদের এই মসজিদ নির্মাণের ক্ষেত্রে। পাশাপাশি আমাদের গ্রামের বিভিন্ন মুরব্বী রয়েছেন যারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন যে আমাদের এই মসজিদকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সুন্দর একটি রূপ দেওয়া যায়। তার জন্য প্রত্যেক মুরব্বীদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।